দর্শক, শুভ সন্ধ্যা। আপনাদেরকে নিয়ে এলাম রথের মেলায়। গাজীপুর মহানগরে শুরু হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শ্রী শ্রী মাণিক্য মাধবের রথযাত্রা ও রথমেলা ২০২৫। শতবর্ষের ঐতিহ্য ধরে রেখে এই মেলার আয়োজনে এবারও অংশ নিয়েছে হাজারো ভক্ত, দর্শনার্থী এবং ব্যবসায়ীরা। গত শুক্রবার সকালে গাজীপুর প্রেস ক্লাব সংলগ্ন ঐতিহাসিক বটমূলে পূজা অর্চনার মধ্য দিয়ে রথযাত্রা শুরু হয়েছিল। রথের দড়ি টানতে ভোর থেকেই জড়ো হয়েছিলেন নানা বয়সের মানুষ। স্থানীয় আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, এই রথযাত্রা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি তাদের সংস্কৃতি এবং ঐতিহ্যের অংশ। মেলায় বসেছে শতাধিক দোকান, বাঁশ, বেত, কাঠ, মাটির গহনা সহ নানা সামগ্রী, খেলনা, খাবার, চুড়ি, গহনা। এছাড়া এতে সার্কাসের আয়োজন রয়েছে। দর্শকরা খুবই উপভোগ করছেন। এই মেলায় নিরাপত্তার ব্যাপারটাও খুব ভালোভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। শহর জুড়ে মোতায়েন রয়েছে অতিরিক্ত পুলিশ, স্বেচ্ছাসেবক দল। দর্শনার্থীদের চলাচলের জন্য, দর্শনার্থীদের চলাচলে শৃঙ্খলা বজায় রাখতে তৈরি রাখা হয়েছে মেডিকেল ও ফায়ার সার্ভিস টিমও। এই মেলা চলবে, মেলা সহ উৎসব চলবে প্রায় ২০ দিন। উৎসবের শেষ দিকে পালিত হবে উল্টো রথযাত্রা। সেখানে রথ ফিরিয়ে আনা হবে নিজ মন্দিরে। গাজীপুরবাসীর জন্য এই রথমেলা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি একটি মিলনের, আনন্দের এবং ঐতিহ্যের সংরক্ষণের এক মহা উৎসব। দর্শক, গাজীপুর শহরের প্রেস ক্লাবের পাশে সংগঠিত হচ্ছে এই রথমেলা। মেলা মোটামুটি ২০ দিন চলবে। ২০ দিন পরে উল্টো রথযাত্রার মাধ্যমে উৎসবের শেষ হবে বলে আশা করা যাচ্ছে। মেলায় অগণিত দর্শক, প্রচুর সমাগম হচ্ছে। হিন্দু, মুসলিম সব কোনো ধরনের কোনো ভেদাভেদ নেই এখানে। সবাই এসেছেন, প্রচুর কেনাকাটা করছেন।
দর্শনার্থীর সমাগম খুবই ভালো। যারা আশেপাশে আছেন, এখনও আসেননি, মেলা ঘুরে যেতে পারেন। মেলা চলবে 20 দিন, এরকমই শোনা গিয়েছে। মেলায় বিভিন্ন উৎসব, মানে বিভিন্ন বয়সের মানুষ এখানে আছে এবং মেলায় বিভিন্ন রকম রাইডের ব্যবস্থা করা হয়েছে বলে শোনা গেছে। আমরা সামনের দিকে যাচ্ছি, দেখা যাক আর কি কি আছে। এখানে কিছু কাপড় চোপড়ের বিক্রির ব্যবস্থা আছে। আশেপাশে হালকা খাবার দাবারের ব্যবস্থাও আছে। সন্ধ্যা ঘনিয়ে আসছে আস্তে আস্তে। ঠিক সন্ধ্যার পূর্ব লগ্নে আপনাদেরকে এই ভিডিওটা আমরা দেখাচ্ছি। এখানে দেখুন অগণিত দর্শক, মানে বিভিন্ন বয়সের দর্শক আছে। এটি রথমেলা, রথমেলা এটা। ওরা একটু সামনের দিকে দেখি আর কি কি আছে। এখানে দেখুন খুব সুন্দর সুন্দর ব্যবস্থা। ওই হচ্ছে প্রেস ক্লাব, আপনাদেরকে একটু আগে বলেছিলাম প্রেস ক্লাবের সামনে। এখানে কিছু ফল রাখা হয়েছে, লটকন লটকন মানুষ কিনছেন। আর একটু সামনে যাচ্ছি। হ্যাঁ, এই তো এদিকটা আরো অনেক দোকান আছে, বিভিন্ন রকম কাপড় চোপড় এখানে রাখা আছে, সবাই বিক্রি করতে আসছেন। মেলায় কেনাকাটার পাশাপাশি আরও কিছু ব্যবস্থা আছে। এই দেখুন সুন্দর নাগরদোলার ব্যবস্থা আছে। নাগরদোলা মেলার একটি আনন্দের অংশ। ওই পাশে নৌকা আছে, নৌকায়ও অনেকে দোল খেতে পারবেন। শরবতের ব্যবস্থা আছে এখানে। প্রচুর দর্শক, মানুষ দেখছে। মানুষ এখানে বাচ্চাদের বিনোদনের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা আছে, ড্রাগন ট্রেন। সবাই উপভোগ করছে। খুবই মজার এই ব্যাপারগুলো। অন্যান্য মেলার মতো এই মেলাতেও এ সমস্ত আইটেম রাখা হয়েছে। এই মেলায় অন্যতম আরেকটি আকর্ষণ হচ্ছে মেলায় সার্কাস পার্টি আছে। সার্কাসেও আপনারা আসতে পারেন সার্কাস দেখার জন্য। এই দিকটায় কসমেটিক্সের ব্যাপার স্যাপার আছে, প্রচুর কসমেটিক্স বিভিন্ন রকম, মেয়েদের জন্য বিভিন্ন ভ্যানিটি ব্যাগ সহ অন্যান্য কসমেটিক্স আছে, তারা এই দিকটায় কেনাকাটা করতে পারবেন। অনেক বড় বিশাল আয়োজনে এই মেলাটা হচ্ছে। মেলায় অন্যতম আকর্ষণ এটা একটি রথের মেলা। রথের মেলা বিভিন্ন জায়গায় হয়ে থাকে। এবার গাজীপুর মহানগরে শুরু হয়েছে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব। এটি একটি ঐতিহ্য মেলা এবং অন্যান্য এ ধরনের অনুষ্ঠান, এগুলো দেশের ঐতিহ্য। সন্ধ্যার সময় বিভিন্ন দেখুন বিভিন্ন রকমের খাবারের পসরা নিয়ে বসেছে এদিকে, খুবই চমৎকার। বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থা আছে, শরবতের দোকান। আরও সামনে যাচ্ছি আমরা, এদিকটায় আর অনেক কিছু আছে। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছে। চমৎকার, দেখুন অনেক কিছু বিক্রি হচ্ছে এখানেও। তো দর্শক, এই মেলাটি মোটামুটি 20 দিন চলবে। আপনারা যারা এখনো মেলায় আসেননি তারা মেলায় ঘুরতে আসুন, মেলায় উপভোগ করুন।